থানাতে যেমন অ্যাটর্নি জেনারেল আছে, বিচারপতি আছে, বাংলাদেশের যদি 50টা টপ লেভেলের পদ থাকে তার 30টা 35টা পদ হলো আমাদের শৈলকুপা উপজেলায়, ঠিক কিনা বলেন? এই জন্য তো আমরা কুপাকুপিতেও শ্রেষ্ঠ। আমি একবার যশোরে বলেছিলাম যে দেখেন, ওরা আমাকে বলছে যে আপনাদের এলাকায় এইরকম মার্ডারের খবর টবর প্রায় প্রায় আসে, কারণটা কি? তা আমি বললাম যে আমরা মুখ দিয়ে কথা বলি কম, ডাসা দিয়ে কথা বলি বেশি। তা করছে যে মুখ দিয়ে কথা কম কেন মানে? আমরা বললাম যে আমরা চা খাইতে খাইতে যদি আমাদের তর্ক বিতর্ক বেঁধে যায়, তা আমরা বলি যে আচ্ছা ঠিক আছে, তুই বাড়িতে গুছিয়ে আয়গা, আমি বাড়িতে গুছাই আসি। তা ওরা কাছে গুছাই এসে কি করেন? ফালা দিয়ে কথা কই, ফালা দিয়ে ডাসা দিয়ে আমরা কথা বলি, এই জন্য আমাদের মার্ডারটাও বেশি হয়, ঠিক কিনা বলেন? তো এই টোটাল শৈলকুপাতে যত বড় বড় পদ আছে, আল্লাহ যদি চাইতেন যে এই বংশটা ধরাই থাকবে এবং এই বংশের অর্থ ধরাই থাকবে, তাহলে শৈলকুপার সব থেকে টপ লেভেলের পদ বেশি হতো আতিয়ার মিয়ার গোষ্ঠীর ভিতরে, ঠিক কিনা বলেন? যে অর্থ, যে সম্পদ, যে দাপট, সেই অর্থ সম্পদ দাপটের উপর আমরা ডিফেন্ড করে বলতে পারি বাংলাদেশের সব থেকে টপ লেভেলের কোনো পদ হলে তার গোষ্ঠীর মধ্যে হওয়ার কথা ছিল। কিন্তু আল্লাহ করছে যে ওর গোষ্ঠী ওখান থেকে ক্লোজ করা হবে, ওর বংশ ওখান থেকে নির্বংশ করা হবে, ওর অধ্যায় শেষ করে দেওয়া হবে। তাই এখানে একটা বুদ্ধিজীবী সন্তান জন্ম নেয় নাই। নিয়েছে? কোনো মসজিদের ইমাম ওই গোষ্ঠী থেকে জন্ম নিয়েছে? কোনো ইঞ্জিনিয়ার, ডাক্তার নেই নাই। আল্লাহ দেবে না, অধ্যায় ক্লোজ করে দেবে। এজন্য এমন কোনো কাজ করা যাবে না যে আমার অধ্যায় ক্লোজ হয়ে যায়, আমার ছেলে মেয়ে পাগল হয়ে যায়, আমি শেষ হয়ে যাই, আমার বংশ শেষ হয়ে যায়। তা আল্লাহ জানেন কার বংশ কোথা থেকে শেষ করবেন, আল্লাহ ভালো জানেন যে কার বংশ কোথা থেকে ধ্বংস হয়ে যাবে। এটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এটা। তাহলে আল্লাহ পাক বলছেন যে অকাল ইনসানু মা লাহা, মানুষ সেদিন অবাক হয়ে যাবে যে কিরে আমাদেরকে কবরে শুয়েছিলাম, কবর থেকে কেন তোলা হলো? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিনকে যখন মানুষ বলবে যে আমার কেন কবর থেকে তোলা হলো, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবী তার সকল তথ্য দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। আপনি কলা কেটেছেন না, ও কলা গাছ নিজেই তথ্য দিয়ে দেবে যে এই যে কলা গাছ অমুক ভৈরে কলা গাছ আমারে কাটছিল অমুক। আপনি গরু খাইছেন না জবাই করে, ওই গরুতে সাক্ষী দিয়ে দেবে, ছাগলে সাক্ষী দিয়ে দেবে। মানে নারকেল গাছ খাড়া আছে, নারকেল একটাও নেই, এরকম আছে না নাই? না, নারকেল খাওয়া পোলাপান আমাদের এলাকায় নেই। হ্যাঁ আছে। আমি একদিন তথ্য পেলাম যে প্রায় একটা গাছে 50-60টা নারকেল সব পেড়ে খেয়েছে।
ওই নারকেল গাছে সাক্ষী দেবে সেই দিন, নারকেল গাছে সাক্ষী দিয়ে দেবে। জমির আল ঠেলেছেন না, জমিতে সেদিন সাক্ষী দিয়ে দেবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, তুহাদ্দিস, আল্লাহ বলছেন যে তুহাদ্দিসু, সব বলে দেবে, বৃত্তান্ত এ টু জেড, সব খবরাখবর পৃথিবীর মানুষ সেদিন দেখতে পাবে। তাহলে লজ্জা হয়ে যাবে আপনার, আমার লজ্জা হয়ে যাবে, কারণ সেখানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মুখ চেনার মতো মানুষ হাজার হাজার থাকবে। তাদের সামনে যদি ওই গরু চুরির কথা ওই দিন উঠে পড়ে, গরুতে যদি নিজেই সাক্ষী দেয় যে আমারে গরু, আমি একটা গরু, অমুক আমার মালিক, অথচ অমুক হুজুর চুরি করে নিয়ে গেছে, লজ্জার বিষয় না? এখন নাই আপনি জানেন না, মেনে নিলাম, কিন্তু গরু যখন নিজে সাক্ষী দেবে সেই দিন, জমি যখন নিজে সাক্ষী দেবে সেই দিন। এই জন্য আল্লাহ সতর্ক করার জন্য বলেছেন যে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা, সেই দিনকে পৃথিবীর সব তথ্য আপনার হাতের মুঠোয় চলে আসবে, আপনার রেকর্ড আপনার সামনে বাঁচতে থাকবে। আজ থেকে 20 বছর আগে আল্লামা সাঈদী সাহেব ওয়াজ করেছেন, সেই ওয়াজ এখন বাজে না? বাজে। তার মানে আপনার রেকর্ড একটা হয়ে থাকছে, এই রেকর্ডটা ওই দিন বেজে যাবে। আপনি চুরি করেছেন, ছিনতাই করেছেন, ডাকাতি করেছেন, মিথ্যা কথা বলেছেন, গায়ের জোর দেখিয়েছেন, পা উপরে দিয়ে মাথা নিচে দিয়ে চলেছেন। এখন অনেক মানুষ এরকম চলছে, ভালো কথা। তা পা উপরে দিয়ে মাথা নিচে দিয়ে চলছেন তো, এ পা উপরে আর মাথা নিচে, এ দৃশ্য সেদিন ধরা পড়ে যাবে। আপনার মাথা, আপনার বিবেক, আপনার হিউম্যান পার্টস, অর্গান, প্রত্যেকটা অর্গান আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে ইনশাআল্লাহ। এরপর আল্লাহ পাক বলছেন বিআন্না রব্বাকা আওহালাহা, আর এই পৃথিবীর সকল বস্তু এই জন্য সাক্ষী দেবে, বিআন্না রব্বাকা আওহালাহা, তাদের রব তাদেরকে আদেশ করেছেন। সুবহানাল্লাহ বলেন। রব তাদেরকে আদেশ করেছেন। সূর্যকে আল্লাহ আদেশ করেছেন বলে দাও, মাটিকে আল্লাহ আদেশ করেছেন মাটি তুমি বলে দাও কে তোমারে চুরি করছিল। কলা গাছকে আল্লাহ আদেশ করবেন, নদীকে আল্লাহ আদেশ করবেন, কুত্তাকে আল্লাহ আদেশ করবেন। কুত্তারে মারছেন, এটারও হবে, এটারও বিচার হবে ইনশাল্লাহ। গবাদি পশুকে খাইতে দেয় নাই এমন ব্যক্তির বিচারও হবে। আপনার গরুর আপনি খাইতে দেয় নাই, ইচ্ছা করে দেন নাই, না খেয়ে রেখেছেন, এর বিচারও সেই দিনকে হবে। এই বিচারটা যেদিন হবে সেদিন বুঝতে পারছেন কত কঠিন। একবার আল্লাহর হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ দিয়ে চলছেন, একটা উট এসে আল্লাহর নবীর কদমে সেজদা দিয়েছে। দিয়ে উটের ভাষায় উট বলেছে, এই ভাষাটা কি আল্লাহর নবী বোঝে না নাকি? কথা বলে না, বোঝে না নাকি বোঝে না? বোঝে। এই বোঝার ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এটা একটা আলাদা জগৎ, এটাকে বলা হয় ইলমে তাসাউফ। ইলমে তাসাউফের জগতে যদি আপনি বলেন যে হুজুর দলিল দেন, তা আমি তো প্রায় 50টা দলিল দিতে পারবো, আমার লাইফের দলিলই তো 50টা দিতে পারবো। তার ভিতরে আমার লাইফের কথা বাদ দিয়ে দিলাম, আমি বিগ বিগ কিছু বক্তাদের কথা বলি। অনেক বক্তা মারার আগে, মরে যাওয়ার আগে তাদের আলোচনার মধ্যে বলেছেন এই মাহফিলটাই আমার শেষ, এরপর আর মাহফিল করা হবে না। বলছে কি বলে নাই? কেমনে তারা জানলো যে তাদের এই প্রোগ্রামটা শেষ?
কিছুদিন আগে আল্লামা লুৎফর রহমান মারা গেছেন, তিনি বলেছেন যে আমার প্রোগ্রাম করা শেষ, আর আপনাদের সাথে দেখাবো। বলেছে না ভাই? স্পষ্ট বলেছেন। এটা কেমনে বলেছেন? এটা ইলমে তাসাউফের জগতে তিনি বলেছেন। এই ইলমে তাসাউফের জগতে আপনি প্রবেশ করেন, আপনিও পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবের সাথে উট বলছে যে আমার মালিক আমারে খাইতে দেয় না, অথচ আমারে দিয়ে কাজ করাইয়ে নেয়। এই যে যারা গরুর গাড়ি, মহিষের গাড়িতে ভাড়া মারে, এদের ন্যায্য পরিমাণ, একটা লিমিট পরিমাণ যদি তারা ভাড়া মারে, তাহলে হয়তো আল্লাহ তাআলা কোনো গুনাহ দিবে না। অর্থাৎ একটা দুইটা মোষে 50 বস্তা মনে করেন যে মাল টানতে পারে, 50 বস্তা মাল উনি ইজিলি টানতে পারে। যে ব্যক্তি 100 বস্তা ওজন দিয়ে কাদার মধ্যে মাইরে মেরে তুলছে, ওই ব্যক্তি কিয়ামতের দিন আসামি হয়ে যাবে। কারণ 50 বস্তা টানতে পারে, 50 বস্তাই দিতে হবে। আপনি লোভের জ্বালায় বেশি বোঝাই দিয়ে টানতেছেন, এ ব্যক্তি কিয়ামতের দিন ভয়ঙ্কর আসামি হবে। এবং ওই মোষ দুইটার দিকে আপনি একটু তাকায় দেখবেন, একটু রহমতের দৃষ্টিতে একটু ভালো করে সুন্দর করে তাকায় দেখবেন, মোষ দুইটা আমার মনে হয় আপনার কাছে বলতে চায় যে এই মালিক আমার উপরে জুলুম করতেছে, ঠিক কিনা বলেন? উঠতে পারে না। এরপরে যখন আবার শান্টিং দেয়, পিঠির উপরে যখন ঘা দেয়, বাড়ি দেয়, তখন কষ্ট করে কোনো মতে এইরকম রাস্তা বেয়ে বেয়ে ওঠে, ঠিক কিনা বলেন? তাহলে একটু কম নিতেন। উঠে উঠে টানতে পারে 10 মণ, আপনি দিয়েছেন 30 মণ, উট আপনার বিরুদ্ধে বিচার করে দেবেন ইনশাআল্লাহ। কিয়ামতের দিন উটের জুবান খুলে যাবে। আল্লাহ এই জন্য বলছে বিআন্না রব্বাকা আওহালাহা, এই জন্যই উট কথা বলতে পারবে, কারণ আল্লাহ তাআলা তাকে আদেশ করবেন। সুবহানাল্লাহ বলেন। গরু কথা বলতে পারবে, মহিষ কথা বলতে পারবে, মাটি কথা বলতে পারবে। আপনি একটা লোকের বিল্ডিং দখল করে খেয়েছেন না, বিল্ডিংও কথা বলতে পারবে। বিল্ডিং পোড়ায় দিয়েছেন, ওই যে চাকলাদারের বিল্ডিং, সে চাকলাদার আমার কথা কাফের, 7 কাফের হোক, আরও তার থেকে বেশি কাফের হোক, কিন্তু যে পোড়াইছে এই বিল্ডিং কি কথা বলতে পারবে না? আপনাদের কি মনে হয় বিল্ডিং কথা বলতে পারবে না? পারবে। এই বিল্ডিং সেদিন কথা বলে ফেলবে যে আমাকে অমুক পোড়াই দিয়েছে, আমি সম্পদ ছিলাম অমুকের, কিন্তু অমুক পোড়াই দিয়েছে। নিজের মনে করে মোবাইল নিয়ে যায়, নিজের মনে করে বাইসাইকেল নিয়ে যায়, নিজের মনে করে ভ্যান নিয়ে যায়, নিজের মনে করে ছাগল নিয়ে গিয়েছে কয়দিন আগে, একদম নিজের মনে করে নিয়ে গিয়েছে। এই যে যারা হাসছেন তো, এই যে নিজের মনে করে যারা ছাগল গরু ভ্যান রিক্সা নিয়ে যায়, এদের কঠিন বিচার। ওই ছাগল গরু ভ্যান রিক্সাতেই জুবান খুলে যাবে ইনশাল্লাহ, সেদিন ধরা পড়ে যাবে। এরপরে আল্লাহ পাক বলছেন, সব থেকে মজার কথা, আলোচনা শেষ করা সম্ভব হলো না, আমরা আগামীতে এই তিনটা বাকি যে তিনটা আয়াত আছে এই তিনটা আয়াতের আলোচনা করব, তবে হালকা একটা ধারণা দিই। ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতা, আল্লাহ পাক বলছেন মানুষ যে সেদিন দলে দলে কবর থেকে উঠবে, তবে একসাথে না। আবার আপনাদের কি মনে হয় যে সারা পৃথিবীর মানুষ উঠে একদিকে দৌড় মারবে আর একদিকে যাবে? না, আল্লাহ বলছে আশতাতা, তারা দলে দলে বের হবে। চোরের দলে চোর, ডাকাতের দলে ডাকাত, ছিনতাইকারীর দলে ছিনতাইকারী, নামাজি।